12ই জানুয়ারি 2025 সাল রবিবার, এই দিন s নামের মানুষদের ভাগ্যফল কিছু গুরুত্বপূর্ণ সুখবর তাদের জন্য অপেক্ষা করছে, যা এই ভিডিও থেকে আমরা জেনে নেব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুকে, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। একটি নয়, একাধিক সুখবর সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। s নামের মানুষদের জন্য রবিবারের ভাগ্যফল 2025 সালের বিশেষ তথ্য নিয়ে চলে এসেছি। এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে s নামের মানুষদের রাশিতে বিশেষ কিছু ইতিবাচক প্রভাব বর্তমান, যা আজকের এই ভিডিও থেকে আমরা সম্পূর্ণ জেনে নেব। শুভ পরিবর্তনগুলি কি কি, আসুন সেই নিয়ে আলোচনা করি। তবে তার আগে অসংখ্য ধন্যবাদ আমার দর্শকবৃন্দদের, যারা প্রত্যেক দিন আমাকে সাপোর্ট করে যান, ভালোবেসে যান। এবং বন্ধু, যদি আপনি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে এই পরিবারের সদস্য হয়ে উঠুন। রাশিচক্র, অ্যাস্ট্রোলজির গুরুত্ব সমস্ত বিষয় এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের জানিয়ে থাকি। চলুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম অক্ষর s দিয়ে হলে তাদের রাশিচক্রের মধ্যে যেটি বর্তমান থাকে, তারা প্রচুর পরিমাণ পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যান জীবনের মধ্যে। ভগবান বারংবার তাদের পরীক্ষা নেন, কোনো না কোনোভাবে তাদের সঙ্গে কিছু না কিছু ঘটেই যায়। এদের বিশেষ বৈশিষ্ট্য যেমন এরা সাধারণত সৎ প্রকৃতির, মিষ্টি ভাষার, মিষ্টি মনের মানুষ। এরা ব্যক্তিত্বের দিকে অত্যন্ত দৃঢ়, মানসিক শক্তি এদের প্রবল। s নামের মানুষদের কর্মঠ প্রকৃতির একটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, অর্থাৎ কর্মের দিক থেকে এরা অত্যন্তই সিরিয়াস প্রকৃতির মানুষ। যেই কর্মকে একবার নিজের করে এরা শুরু করেন, সেই কর্মে কিন্তু সফলতা অবশ্যই অর্জন করেন। পেশাগত জীবনের ক্ষেত্রে এরা অত্যন্তই প্র্যাকটিক্যাল, রোম্যান্টিক হলেও সেটি বহিঃপ্রকাশ করতে পছন্দ করেন না, মনে মনে বা সুপ্ত রোম্যান্টিক বলতে পারেন। s নামের মানুষদের 2025 সালের জানুয়ারি মাসটা তাদেরই মাস বলতে পারেন। এই মাসে সুখবর নিয়ে আসবে বিভিন্নভাবে। কর্মের দিকে উন্নতি, কর্মজীবনে বেতন বৃদ্ধি বা বিভিন্নভাবে নতুন ব্যবসার ক্ষেত্রে লাভজনক পরিবর্তন, এই মাসে দেখা যাবে s নামের মানুষদের ভাগ্যে। পরিশ্রমের ফল মিলবে। কর্মে মনোযোগী হওয়ার মাধ্যমে আপনারা উন্নতি করতে পারেন। তবে বন্ধুরা, এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের বলা বাহুল্য, 12 তারিখ রবিবার s নামের মানুষদের সঙ্গে বিভিন্ন শুভ ঘটনা তো অবশ্যই ঘটবে, কিন্তু তারই মধ্যে আবার কিন্তু খারাপ প্রভাবেরও একটু সম্ভাবনা রয়েছে, ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, আর্থিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 13 তারিখ পূর্ণিমা তিথির কারণে শুভ এবং ইতিবাচক মনোভাব বজায় থাকবে, আপনার মধ্যে মানসিক শক্তি বেড়ে উঠবে। দ্বিতীয়ত যে সুখবরটির কথা আমি আপনাদের বলবো সেটি শিক্ষাগত জীবন নিয়ে। এর আগের ভিডিওতে একজন বন্ধু আপনাদেরই মধ্যে কমেন্ট করেছিলেন শিক্ষাগত জীবন নিয়ে কিছু বলার জন্য। বন্ধুরা, s নামের মানুষদের শিক্ষাগত জীবনে বর্তমানে মনস্থির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের মন অত্যন্ত চঞ্চল এবং বিচলিত হতে থাকবে এবং চাপ বৃদ্ধি পেতে পারে এই সময়। এছাড়াও s নামের মানুষদের শিক্ষাগত দিক থেকে যেটি বর্তমান রাশিতে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেলেও কোনো না কোনোভাবে মাইন্ড ডিস্টার্ব থাকতে শুরু করবে। তবে অভিভাবকদের স্বস্তির সময়, কারণ এই সময় তাদের ছেলেমেয়েরা পড়ার জন্য একটু সিরিয়াস এবং আস্তে আস্তে তাদের মেন্টাল হেলথ সুস্থির হয়ে উঠবে। অর্থাৎ স্টেবল হওয়ার কারণে পড়াশোনার মধ্যে আস্তে আস্তে মনোযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমন ফল পাবেন আপনার পরিশ্রমের। অর্থাৎ আগের থেকে ভালো রেজাল্ট হওয়ারও সম্ভাবনা রয়েছে। শিক্ষাগত জীবনেও কিন্তু ইতিবাচক প্রভাব বর্তমান। সুতরাং বন্ধুরা, এই বিষয়টি খেয়াল রেখে আপনারা অবশ্যই পড়াশোনা করুন যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন। চাকরি জীবনে যারা চাকরির জন্য বিভিন্ন সন্ধান করছেন, বেসরকারি চাকরির জন্য বিশেষ একটি শুভ দিক, শুভ লক্ষণ বর্তমান। আপনারা একটু খোঁজ লাগালেই বেসরকারি দিকে বিভিন্ন সম্ভাবনা পেতে চলেছেন। তবে পরিবারের দিক থেকে আপনাদের মধ্যে একটু সমস্যা চলতে থাকবে। পারিবারিক মানুষদের সঙ্গে আপনাদের ছোটখাটো মনোমালিন্য বা কোনোভাবে আপনাদের মনের মিল হবে না, বা বলতে পারেন আপনারা সকলে একমত হয়ে উঠবেন না কোনো ডিসিশন নেওয়ার জন্য। এটি এই সময় ঘটতে পারে। সুতরাং বড় কোনো জিনিস ডিসিশন যদি আপনারা নিতে চান, প্রত্যেকে অবশ্যই বসে সুস্থিরভাবে যে কোনো সিদ্ধান্তকে নিন। এই সময়ের প্রত্যেকটি সিদ্ধান্ত আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দারিদ্রতা দূর হয়ে নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে।
শুধু তাই নয়, আয়ের উৎসও বাড়বে s নামের মানুষদের। আয়ের উৎস বাড়বে অর্থাৎ আপনারা যারা কর্ম করছেন তাদের বলি, আপনাদের কর্মের সোর্স বৃদ্ধি পাবে। আপনারা মাল্টিপল কর্মের মধ্যে যুক্ত হলে তাতেও কিন্তু সফলতা পাবেন, তবে আপনাকে তাতে যুক্ত হতে হবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখার বিষয়, যেটি আপনারা অবশ্যই খেয়াল রাখুন। ভবিষ্যৎ সুদৃঢ় হবে যারা প্রেম জীবনে জটিলতার মধ্যে পড়ে আছেন। প্রেম জীবনে জটিলতা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং এই 12 তারিখ আপনাদের সম্পর্কের দিক থেকে একটু শুভই রয়েছে। সম্পর্কের দিক থেকে পজিটিভিটি, সম্পর্কের দিক থেকে বিভিন্নভাবে বনিবনা, এগুলো কিন্তু ক্রিয়েট হবে বা বলতে পারেন সম্পর্কের দিক থেকে অত্যন্ত শুভ দিক। আপনারা নিশ্চিন্তে যে কোনো সম্পর্কের দিকে এগোতে পারেন এই দিন। এছাড়াও বলবো, যারা বিবাহের জন্য বিভিন্ন প্রস্তুতি নিচ্ছেন, আমার অনেক s নামের ব্যক্তিরা যারা আমার বন্ধু, তারা বলেছেন কমেন্ট সেকশনে আপনাদের প্রিয় মানুষদের কথা। তাদের অবশ্যই বলবো, আপনারা যাদের খুঁজে পেয়েছেন বা যাকে প্রিয় মানুষ হিসেবে বেছে নিয়েছেন তাদের সঙ্গে শুভ সময় কাটান। রাশিতেও আপনাদের সেরকমই সম্ভাবনা বর্তমান। বিবাহের শুভ যোগ রয়েছে, অনুষ্ঠান এবং বিভিন্ন সম্পর্কের দিক থেকে আনন্দে কাটবে আপনাদের সময়। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। পজিটিভ দিকের সঙ্গে সঙ্গে নেগেটিভ দিকও বর্তমান, যার সম্পর্কে একটু ছোট্ট করে আমি আপনাদের আলোচনা করেছি এই ভিডিওতে। তবে পজিটিভ দিকটিতেই আজকে বেশি গুরুত্ব দিয়েছি। পরের দিন না হয় নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের জানিয়ে দেব। আপনারা কোন বিষয়টি জানতে চান অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। পরের দিন আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।